নমস্কার বন্ধুরা, Egg Chaumin Recipe তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। এইভাবে ফলো করে একবার তোমরা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে এক প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিন সিদ্ধ কিভাবে করতে হয় সেটাও তোমাদের শিখিয়ে দেব। চাউমিনটা ভালো করে ঝুরো ঝুরো করে নেব এইভাবে সিদ্ধ করার সময়, যাতে না জড়িয়ে যায়। এখানে এক লিটার পরিমাণ জল নিয়েছি, হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ নিলাম, সাদা তেল, চাউমিনগুলো সব দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে রেখেছি। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব চাউমিনটা। চাউমিনটা এইভাবে দেখে নেব সিদ্ধ হয়ে গেছে। চাউমিন ঢেলে নিলাম জল ঝরানোর জন্য। বুঝতে পারছো কতটা ঝুরঝুরে হয়েছে। দুটো ডিম ভেঙে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে ডিমটা ঝুড়ো করে ভেজে নেব। ডিম দুটো ঝুড়ো করে ভাজা হয়ে গেছে। অল্প লবণ দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস তোমরা চাইলে ব্যবহার করতে পারো, আরও হেলদি হবে। আরও অল্প একটু সাদা তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কড়াইতে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দেব। এখানে লবণ দিয়ে চাউমিন সিদ্ধ করে রাখা আছে, তোমরা সেইভাবেই লবণটা দেখে দেবে। চাউমিনটা ঢেলে দিলাম, দিয়ে এইভাবে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। সকাল বা বিকালের টিফিনে এইভাবে চাউমিন তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। বাড়িতে বানানো চাউমিন অনেক হেলদি ও টেস্টি হয়। বাইরের খাবার খাওয়াই উচিত না, কিন্তু আমরা সময় বিশেষে খেতে বাধ্য হই বাচ্চারা বায়না করলে। উপর থেকে ঝুড়ো করে রাখা ডিমগুলো দিলাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব চাউমিনের সঙ্গে। সোয়া সস দিলাম। সোয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো কেচাপ দিলাম। আরও বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। অনেক টেস্টি হয়েছিল। তোমরা এইভাবে ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে।
আমার এগ চাউমিনের রেসিপি এখানে প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, বাড়িতে না ট্রাই করলে বুঝতে পারবে না কতটা সুস্বাদু হয়েছিল। আমার এই রেসিপিটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও বন্ধু হওনি প্লিজ বন্ধু হয়ে যাও। এই চাউমিনের রেসিপিটি একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, কিন্তু নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।